বাবারা আগে যাস নে, কামরুলের জমি না দিয়ে যাস নে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আবার একটি নতুন গল্প তোমাদের সামনে নিয়ে এলাম। তো চলো আর দেরি না করে আমরা গল্পের দিকে অগ্রসর হই।
আলামিন ভাই, বলছি চাচার কি দাফন হয়ে গিয়েছে? আলামিন ভাই, বলছিলাম কি, চাচাকে আমি একটা জমি দিয়ে 1 লক্ষ টাকা নিয়েছিলাম। চাচা সেই টাকা 2 বছরে 5 লক্ষ বানিয়েছে, আর আমার জমিটা জোর করে দখল করেছিল। ভাই আমি বলছি কি, আমি তোমাদের 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, আমার জমিটা দেওয়ার ব্যবস্থা করো।
গল্পের শুরুতে আমরা দেখি যে এক মৃত ব্যক্তিকে দাফন করে তার ছেলেরা বাড়ি ফিরছিল, আর ঠিক সেই সময় এক ব্যক্তি এসে তার ছেলেদের বলছে, চাচার কি দাফন হয়ে গিয়েছে? চাচা আমাকে 1 লক্ষ টাকা সুদে দিয়ে তার পরিবর্তে আমার জমি দখল করে নিয়েছে। সেই ব্যক্তি তার ছেলেদের বলছে, ভাইয়েরা আমি তোমাদের সেই 1 লক্ষ টাকা ফিরিয়ে দেবো, তোমরা কি সেই জমি আমাকে ফিরিয়ে দিতে পারো? তো এরপর কি হয় সেটা দেখার জন্য আমাদের ভিডিওর পরবর্তী অংশে যেতে হবে।
এই, তুই এসব কি বলছিস? আমার বাবা তোকে টাকা দিয়ে ওই জমি লিখে নিয়েছে, কোনো প্রকার ক্যান্সেল করবি না। সরে যা, সরে যা।
হে আল্লাহ, এই সুদখোর আলীকে আপনি ক্ষমা করবেন না। আল্লাহ, আপনি তো বলেই দিয়েছেন আপনি সুদখোরকে ক্ষমা করবেন না।
বাবারা আগে যাস নে, কামরুলের জমি না দিয়ে যাস নে, কামরুলের টাকা পরিশোধ না করে বাড়িতে ঢুকিস নে। আমার খুব কবরে কষ্ট হচ্ছে বাবারা।
ভিডিওর এই অংশে আমরা দেখলাম যে মৃত সেই ব্যক্তির ছেলেরা ছিল অত্যন্ত লোভী প্রকৃতির। তারা সেই ব্যক্তির দাবি কিন্তু শুনেনি, তারা সেই ব্যক্তির সঙ্গে দুর্ব্যবহার করেছে। তারা তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে যখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, ঠিক সেই সময় তার মৃত পিতার রুহু কিন্তু পেছন থেকে বলছিল, বাবারা অনুগ্রহ করে কামরুলের জমি কামরুলকে ফিরিয়ে দে, না হলে কিন্তু আমি খুব কষ্ট পাবো, কবরে শান্তি পাচ্ছি না, কবরের আগুনে কিন্তু আমি জ্বলছি। তো চলুন এরপর কি হয় সেটি আমরা ভিডিওর পরবর্তী অংশে দেখে নেব।
তোদের জন্য আমি অনেক কিছু করেছি, তোদের মানুষ করবার জন্য আমি মানুষ ঠকিয়েছি, মানুষের জমি আমি জোর করে লিখে নিয়েছি। বাবারা আমার খুব কষ্ট হচ্ছে কবরে।
আমার মেয়েকেও আমি ফাঁকি দিয়েছি। এর জন্যে মেয়ের স্বামী মানে তোদের দুলা ভাই আমার মেয়েটাকেও আমার মুখ দেখতে আসতে দেয়নি। আমার কবরে খুব কষ্ট হচ্ছে, আমি সুদ খেয়েছি, এ জগতে কি করেছি, পরকালে অনেক কষ্টে আছি।
বন্ধুরা, আজকের গল্পটি কিন্তু একজন সুদখোর ব্যক্তির গল্প। একজন সুদখোর ব্যক্তি মৃত্যুর পর তার কি পরিণতি হয় সেটাই কিন্তু এই গল্পে আমরা দেখব। আমরা দেখলাম যে সেই মৃত ব্যক্তি মৃত্যুর পর কিন্তু কবরের আগুনে জ্বলছেন। তিনি কিন্তু স্বীকার করে নিচ্ছেন তিনি তার ছেলে মেয়েদের মানুষ করার জন্য কত সুদ খেয়েছেন, কত পাপই না করেছেন, তিনি অন্যের জমি দখল করে নিয়েছেন। তো এখন আমরা এই গল্পে দেখব সেই সুদখোর ব্যক্তি যে ব্যক্তির জমি দখল করে নিয়েছিলেন সেই জমি কি ফিরিয়ে দিতে পারেন, তার ছেলেরা কি সেই তার ঋণ কি শোধ করতে পারবেন, সেটি কিন্তু এই গল্পের মূল বিষয়। তো আজকে আমরা কিন্তু আবার একটি শিক্ষামূলক গল্প দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আমরা পরবর্তী অংশ দেখে নিই।
আরিফ, কামরুলের কত বড় সাহস, ও এসেছে আমাদের জমি ফিরিয়ে নেওয়ার জন্য। বাবা নাকি ওর থেকে জমিটা জোর করে লিখে নিয়েছে।
ভাইয়া, কামরুল যদি এই বিষয় নিয়ে আবার আমাদের মধ্যে আসে তাহলে কিন্তু ওর খবর আছে।
মা, আমি অনেক বড় ভুল করেছি, তোকে ঠকিয়েছি, আমি খুব কষ্টে আছি, তুই আমায় ক্ষমা করে দে। আমি অন্যের জমি দখল করেছি, সুদ খেয়েছি, আমার কবরে খুব কষ্ট হচ্ছে, তুই আমার জন্য কিছু কর মা। কামরুলকে আমি 1 লক্ষ টাকা সুদে দিয়ে 2 বছরে আমি 5 লক্ষ টাকা বানিয়েছি। তারপর কামরুলের জমি আমি জোর করে লিখে নিয়েছি, সেই জমি তোর ভাইদের নামে করে দিয়েছি। এখন আমি কবরে খুব কষ্টে আছি, আমার কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তুই একটা কিছু কর মা, তোর ভাইদেরকে বলে কামরুলের জমি তুই ফিরিয়ে দে মা, কামরুলের জমি ফিরিয়ে দে। তুই একা, আমি আর সহ্য করতে পারছি না মা। যা যা তোর ভাইদের কাছে যা।
তোর ভাইদের কাছে যা, কামরুলের জমি ফিরিয়ে দে।
আপনারা দেখলেন তো সেই মৃত ব্যক্তির ছেলেরা কিন্তু তার বাবার ঋণ শোধ করতে রাজি ছিল না। আর এটা বুঝতে পেরে সেই মৃত ব্যক্তির রুহু তার মেয়ের স্বপ্নে যায় এবং গিয়ে তার আত্মনাতের কথা বলে, তার কষ্টের কথা বলে, কবরে তার কত কষ্ট হচ্ছে, কত আগুনে পুড়ে তিনি ছাই হচ্ছেন, সেই কথা কিন্তু তিনি তার মেয়েকে বলে এবং তার মেয়েকে বলে, যা মা যা, তুই আমাকে বাঁচা, এই কবরের আগুনের হাত থেকে আমাকে বাঁচা, তোর ভাইদের গিয়ে বল যাতে কামরুলের জমিটা তারা ফেরত দেয়। তো এরপর আমরা দেখব সত্যি কি সেই মৃত ব্যক্তির মেয়ে তার বাবার ঋণ শোধ করবে নাকি অন্য কিছু ঘটবে। তো চলুন আমরা ভিডিওর সামনের অংশটুকুতে চলে যাই।
বাবা কবরে কষ্টে আছে? না না, এটা ভাইদের এক্ষুনি জানাতে হবে। বড় ভাইয়া, ছোট ভাইয়া, আমি বাবাকে স্বপ্ন দেখেছি, বাবা কবরে খুব আজাব পাচ্ছে। কামরুল ভাইয়ার থেকে যে জমিটা নিয়ে তোমাদেরকে লিখে দিয়েছিল, বাবা আমাকে স্বপ্নে বলেছে ওই জমিটা ফেরত দিতে, নাহলে বাবার অনেক কষ্ট হচ্ছে। প্লিজ ভাইয়া, তোমরা জমিটা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
এই রুনা, বাবা কি শুধু তোর স্বপ্নে আসে নাকি? কই আমাদের দুই ভাইয়ের স্বপ্নে তো আসে না। তোর স্বামী কি তোকে এখানে নাটক করার জন্য পাঠিয়েছে? এবার থেকে বেরিয়ে যা। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা, এই যা, যা বেরো।
থাকলে চলবে না, এর একটা ব্যবস্থা করতে হবে। বাড়িতে আছেন কামরুল ভাইয়া? কামরুল ভাইয়া, আমি আপনার আলী চাচার মেয়ে রুনা। আমি জানি আমার বাবা আপনার থেকে 1 একর জমি লিখে নিয়ে আমার ভাইদের নামে দিয়ে দিয়েছে। আপনি এই জমিটা ফিরিয়ে আনতে গিয়েছিলেন আমার ভাইদের কাছে, কিন্তু তারা এই জমিটা আপনাকে ফিরিয়ে দেয়নি। তাই আমি আমার বাবার ভুলের প্রায়শ্চিত্ত করতে এসেছি এখানে। আমি চাইলেও তো এই জমিটা আপনাকে ফিরিয়ে দিতে পারবো না, তবে আমার কাছে এখানে 1.5 লক্ষ টাকা আছে আর কিছু গহনা আছে। এটা বিক্রি করে আপনি 5 লক্ষ টাকার মতো পেয়ে যাবেন। এটা দিয়ে আপনি দেখে শুনে একটা ভালো জমি কিনে নিন, আর আমার বাবাকে আপনি ক্ষমা করে দিন।
হ্যাঁ বোন, আমি তোমার বাবাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু তোমার ভাই দুটা না খুবই খারাপ মানুষ, খুবই খারাপ মন মানসিকতার মানুষ। হে আল্লাহ, আপনি আলী চাচাকে ক্ষমা করে দিন। আমি আমার প্রাপ্যটা বুঝে পেয়েছি। আপনি আলী চাচাকে জান্নাতের উচ্চ মকাম দান করুন।
তো বন্ধুরা, আপনারা এই গল্পের শেষ অংশে কিন্তু দেখলেন যে সেই মৃত সুদখোর ব্যক্তির ঋণ কিন্তু তার মেয়েই শোধ করে দিল। তার ছেলেরা কিন্তু ছিল অত্যন্ত লোভী। তারা যখন তার বোনের কাছে শুনতে পেল যে তার বাবা তাকে স্বপ্নে ঋণ শোধ করার কথা বলছে, তখন কিন্তু তারা তার বোনকে প্রত্যাখ্যান করে দিয়েছে এবং বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এরপর কিন্তু সেই মৃত ব্যক্তির মেয়ে একুল ওকুল কোনো কুল বিচার না করে, অর্থাৎ দিক বিচার না করে সে কিন্তু তার জমানো কিছু টাকা, 1.5 লক্ষর মতো টাকা ছিল, সেটি নিয়ে এবং তার সোনা নিয়ে সেই কামরুলের কাছে যায় এবং তার ঋণ শোধ করে। বন্ধুরা, আজকের গল্পে কিন্তু আমরা দেখলাম যে এই সুদখোর, অর্থাৎ যারা সুদে টাকা খাটায়, যারা সুদের ব্যবসা করে, তাদের পরিণতি কিন্তু এই আলী চাচার মতো হয়। তো বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমি আপনাদের নতুন নতুন এরকম শিক্ষামূলক ভিডিও দিতে পারি।